প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে বা জামাতে খুঁজে বের করতে হবে ওগুলিকে ধরিয়ে দিতে হবে এটাই আওয়ামী লীগের দায়িত্ব একটাও পার না পায় ওইটা ধরে শাসিত ওই আগুনেই তাদের ফেলতে হবে আর হাত পড়াই দিতে হবে তাহলেই তারা সিধা হবে তা সিধা হবে না যেমন কুকুর যেমন মুকুর দিতে হয় তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কাজে তাদেরকে জয় করতে হবে সে আমারে পিটবে আমি পিটবো এটা এই পিতাপিটির শেষ কোনো দিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছো মাপ চাও আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই তাদেরকে মানুষ করব এই দেশ আমার একার না তোমারও এই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না তুমি দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি তোমার কষ্ট দেব না এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা তাদেরকে দলে ভিড়িয়ে ফেলবো নিজেদের মধ্যে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সুপার্য করে দেবো